হ্যালো ফ্রেন্ডস, পাঁচফোড়ন চ্যানেলটিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে শিখব কি করে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় কই মাছের তেল ঝাল।
প্রথমেই কই মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখতে হবে।
দু চামচ জিরের গুঁড়ো, দু চামচ ধনের গুঁড়ো একটা জল দিয়ে একটা বোলের মধ্যে গুলে নিতে হবে। তারপরে কটা কাঁচা লঙ্কা নিতে হবে, লাল হলে রং ভালো আসবে, সেটাকে বেটে নিতে হবে কাঁচা লঙ্কাটাকে। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে মাছগুলোকে দিতে হবে। মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। কই মাছগুলোকে ভালো করে ভাজা না হলে কাঁচা গন্ধ থাকতে পারে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গিয়ে সেগুলোকে তুলে নিতে হবে। তেলের মধ্যেই একটু গোটা জিরে ফোড়ন দিতে হবে। তার সঙ্গে দিতে হবে একটা তেজপাতা আর বেটে রাখা লাল কাঁচা লঙ্কা। তারপরে একই সাথে দিয়ে দিতে হবে জিরে এবং ধনে ভেজানো যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করতে হবে, মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। একটু নাড়াচাড়া করার পর তার মধ্যে অল্প করে চিনি দিতে হবে, এটা স্বাদ মতো, কেউ ইচ্ছা করলে নাও দিতে পারে, যদি কেউ খেতে চায় তাহলেই দিতে পারে। তার মধ্যে স্বাদ মতো নুন দিতে হবে আর হলুদ এক চামচ দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাছগুলোকে দিয়ে দিতে হবে, ভেজে রাখা কই মাছগুলোকে দিয়ে জল দিয়ে একটু ফুটতে দিতে হবে। ভালো করে একটু ফুটে আসলে পরে এর সুন্দর গন্ধটাও বেরোবে, যার জন্য খেতে ভালো লাগবে। মাছগুলোকে একটু উল্টে দিতে হবে, তাহলে দু পিঠেই সমানভাবে মশলা ঢুকে যাবে। তারপরে একটু ফেটানো টক দই ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, যদি কেউ না,
এটা একেবারেই অপশনাল। সব শেষে একটু গরম মশলা দিতে হবে এক চামচ, দিয়ে ভালো করে নেড়ে দিয়ে একটু ঢেকে রেখে দিতে হবে। তাহলেই তৈরি কই মাছের তেল ঝাল।